বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ডিসেম্বরের প্রথম সপ্তাহে নির্বাচনের তফসিল ঘোষণার পরপরই দেশে ফিরতে পারেন, জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলে ইলাহি। ডিসেম্বরের প্রথম দিকে নির্বাচনের তফসিল ঘোষণার পর তারেক রহমান দেশে ফিরবেন। তিনি বলেন, তারেক রহমানের নিরাপত্তার ঝুঁকি রয়েছে, এটা সবাই জানে। তিনি দীর্ঘদিন ধরে দেশে নাই। তাছাড়া তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। নির্বাচনী প্রচারণার সময় তিনি দেশের বিভিন্ন স্থানে যাবেন এবং নির্বাচনে অংশ নেবেন। তাই তার উপস্থিতি যেন পুরো দেশ অনুভব করতে পারে সেটি গুরুত্বপূর্ণ। সবাই অধীর আগ্রহে তার অপেক্ষায় থাকবে, আর তিনি যেখানে যাবেন সেখানেই বিপুল জনসমাগম হবে বলে আশা করা হচ্ছে। তিনি আরও বলেন, যখন বিপুল জনসমাগম হয় তখন নিরাপত্তার ঝুঁকি থাকে। নিরাপত্তার হুমকির যথাযথ মূল্যায়ন করতে হবে, যেন একদিকে তার নিরাপত্তা নিশ্চিত থাকে, আবার অন্যদিকে তিনি যেন জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন না হয়ে পড়েন। এলাহি আকবর বলেন, এটি অত্যন্ত সতর্কতার সঙ্গে করতে হবে। এই বিষয়ে সরকারের দায়িত্ব রয়েছে, সরকার নিরাপত্তা নিশ্চিত করতে এগিয়ে আসবে। তারেক রহমানের নিরাপত্তা বিষয়ে সরকারের সঙ্গে বিএনপির কোনো বৈঠক হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, যখন আমরা তার আসার সুনির্দিষ্ট তারিখ জানতে পারব তখন সরকারকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো হবে। দলীয় সূত্রে জানা যায়, তারেক রহমানের জন্য একটি বুলেট প্রুফ গাড়ি কেনার প্রক্রিয়া শুরু করেছে বিএনপি। তারেক রহমানের থাকার বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রাজধানীর গুলশান এভিনিউয়ে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করা হচ্ছে, গোছানো হচ্ছে। দলীয় সূত্রে আরও জানা যায়, খালেদা জিয়ার বর্তমান বাসভবন ফিরোজার পাশে এই দুতলা বাড়িটি সম্পূর্ণভাবে সংস্কার ও সজ্জিত করা হয়েছে। 32 কাঠা জমির উপর নির্মিত এই বাড়িটি 1981 সালে সরকার খালেদা জিয়াকে দিয়েছিল। 59 বছর বয়সী তারেক রহমান 2008 সাল থেকে লন্ডনে রয়েছেন। 2009 সালে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন এবং ধীরে ধীরে দলের গুরুত্বপূর্ণ নেতৃত্বের ভূমিকা গ্রহণ করেন।